হ্যাঁ
কোন আদেশ তুই?
হ্যাঁ, এটা কি? আমার এই প্রতিবন্ধী বাইডার জিনিসটা এত বড়, আমি তো জানতাম না। এরকম ভালোবাসা তোমাকে কেউ দিবে না ভাই।
মজা মজা লাগে রে, মজা লাগে, ও মজা লাগে, সুন্দর মজা লাগে রে।
মজা লাগে তাহলে আরো দিই হাতে এখানে যাইতে চাইছি, ভাল লাগে না। আমার মনে খায় কোনো কাম না, আর মানুষ পাইলো না এই প্রতিবন্ধীরা। আমার এই তেল ডলতে হবে। কবিরাজে কি আর মানুষ পাইলো না, এই প্রতিবন্ধীরা তেল দিছে। যাইব দুদিন পরে মইরে, অসহ্য আমার বলে না। ওরা একটু প্রতিবন্ধীটা শীত হয়ে পড়ে রয়েছে লেটকা দিয়ে, এটা আমার তেল মালিশ করতে হবে। যাই আজকের মতন মালিশ করে যাই, কিন্তু আমার সোনাটা তো আমার জন্য অপেক্ষা করবো, তাড়াতাড়ি করে মালিশ করি। প্রতিবন্ধী পড়ে রয়েছে কেমন প্রতিবন্ধী।
মামা
আইসি তোমার তেল মালিশ করার জন্য খালি মালিশ করবো, খাইলে কোনো কাম নেই।
দে দে, ভালো করে দিস.
আমার দে দে ভালো করে দে, এখানে ভালো করে দিব, ভালো করে দিব।
আমার নিয়ে মজা নিয়ে আস নাই, মজা
হ্যাঁ মশা তো নিয়ে আসি, আমি তো বলে গেছি আগে তেল মালিশ করে নি, পরে যখন মশা নিয়ে নি, বুঝছো?
দে দে।
দিটাসি।
তুই আমার ব্যাংক কেন?
আমি তোমার ব্যাঙ্গাসি না, তোমার তেল মালিশ করতেছি, তোমার সাথে কথা করতে করতে আমি ব্যাগতে গেছি, বুঝছো? থুত ছাতা, ওরা ডিম কাপড় কোমরে বেঁধে নি। প্রতিবন্ধীটার তেল মালিশ করতেছে, ভালো করে মালিশ করে দিই। এই প্রতিবন্ধী সব
ভালো করে দিস.
ভালো করে এটা মনে হয় তোমার, তুমি চিন্তা করো না।
তুই আমার কেন?
আইসি একটু তেল মালিশ করতে এত বক হইতে পারে। আমার তুমি আমার কি কামে লাগাই দিছো? আমার মনটা চাইতেছে কি নিজের গলায় নিজে মরমু না প্রতিবন্ধী। কবে যে বাইরে আমার সুস্থ হইব, আর কবে যেন তেল মালিশ করা বন্ধ করতে হইব। আমার
দিলে দে পুরাটা।
আমার কপাল সব টাকা দিয়ে দেবো, কোন সমস্যা নাই। ভালো করে ডলে দিচ্ছি, তুমি ঠিক থাকো, নাহলে কিন্তু ডলবো না। না
তুই পয়সা, তুই আবার ব্যাংক
না, আমি তোমার ব্যাঙ্গাই না, আমার কথা আলাম হয়ে গেছে বুঝি তো।
আমার কেউ দেখা আস না।
কি তোমার কেউ দেখা হলো না, আমি দেখাল পালি বুঝি তো।
বাবা না, দেখা দেখা।
দাইগা তোমার তো তুমি দোলো
মারে মারে দেখা মারে।
টুপ করো। কোনটা তো ডলবো আমি।
কোন আদেশ?
কোনো তো কাঁদবি না, তেল ডলটিসি তেল।
আদেশ
হ্যাঁ
কোন আদেশ তুই?
হ্যাঁ, এটা কি?
এই তুই কোন আদেশ? রাত কর।
আমি তোর না জায়গা আড্ডি না, আটবার করতেছি, তেল ডলতেছি, চুপ থাকো। আমার এই প্রতিবন্ধী বাইডার জিনিসটা এত বড় আমি তো জানতাম না। হ্যাঁ আম্মা জান, তুমি যে আমার কি কামে লাগাইছো আমি জানতাম না। এতক্ষণ তো বক বক করছি যে কাম করতে তেল ডলতে পারবো না, এখন তো তেল ডলতে ডলতে এমন জিনিসের গায়ে পড়ছে, এখন তো আমারই নিজের গায়ে নিজে ডলতে মন চাইতেছে। আমি ভাই তুমি একটু চুপ করে থাকো, হ্যাঁ কথা কবা না, হ্যাঁ আমি তোমার সুন্দর করে তেল মালিশ করে দেবো।
হুম, আচ্ছা।
যাক এখন কথা কইব না। কি একটা গোলাপের টিমের সাথে প্রেম করি, খালি কবা আমার একটু ভালোবাসা দাও, আমার একটু ভালোবাসা দাও। জিনিসটাই এত দূর, এত দূর জিনিসটা আমার হয়, আমার লাগে এত দূর। যাক আমার এই প্রতিবন্ধীর বাইরের জিনিসটা কিন্তু সেই, এটা এটা সারা যাইব না, আমার আর তর হইতেছে না। এটার যতক্ষণ না খাইতে আর মন ততক্ষণ পেটটা ভরবো না। যাক কেউ আসার আগে কামটা সেরে ফেলি, ও তো আর সারতে পারবো না, আমারই সারি লইতে মোর কপাল খারাপ। থাক
কেউ বললি কে?
উপরে ঠিক তেল ডলতেছি, চুপ থাকো।
কি বাজে না গে, কি বাজে না গে?
কেমন লাগতেছে? সেই মজা লাগতেছে না? হুম হ্যাঁ গরম, হ্যাঁ গরম তো লাগবেই।
গরম।
সেই ভালোবাসা দিতেছি ভাই তোমাকে আমি, এরকম ভালোবাসা তোমাকে কেউ দিবে না ভাই। এক মজা লাগে তাহলে আরো নিয়ে হওয়ার তেল।
মজা মজা লাগে রে, মজা লাগে, মজা লাগে, সুন্দর মজা লাগে রে।
হ্যাঁ এখন তো তেল আমি তোমারে ডলবো প্রতিদিন। কি রে বাইর করে দিলা কেন? আর একটু শান্তি পাইতাম।
নুরজাহান, তোর হইলো? নুরজাহান, সি সি সি, তোর এতটা অধঃপতন। আরে তোরে আমি ভালোবাসি, তোর ভালোবাসা পাওয়ার লাগে আমি পাগলের মতো তোর পিছনে ছুটতাছি, তুই আমার কোনদিন পাত্তা দেস নাই, কিন্তু আমি তো বুঝতে পারি নাই।
ভাই ওই না
এই ওরা চুপ করলে কি হবো? আমরা চুপ করতে পারবো না। সাহাবাজার আমি বুঝে গেছি, আমার ভাই আমার এটাই বুঝাইলো যে তুমি আর উপরে উঠতে। সি, আমার বলতে কষ্ট হচ্ছে। তুই নাম, তুই নাম, তোর মার কাছে আমি নিয়ে যাবো। নাম, নাম কইতাছি আমি। দাঁড়া,
আমার না কি বলেন না গে।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। তুই এই কথা কাউকে কোস না, হ্যাঁ?
আচ্ছা, আমি বাইরে যাম, মারে বাধা দিও।
আচ্ছা ঠিক আছে, আয় তুই তোর মার কাছে আয়, চল।
ভালো না, অনেক মজা পাইছি। মা, টয়লেটে যাবো।
শিষ্য, পানি নিয়ে আয়, মুখে ছিট দে। না গুরু না, এ কাজ করা যাবে না, কারণ এর আগে আমরা অনেকবার ঠকছি। ওই পানি নিয়ে এসে দিলে পরে জ্ঞান ফিরে যায়, কোনো কাজ করা হয় না। ঠিক আছে, তাহলে তুই ওদিকে ঘুরে বল, কাজটা আমি শুরু করি। দাঁড়ান উস্তাদ, রক্তের বন্যা বয়া যাবে। বারবার আপনি নিয়ে আসে দেই, আপনি আগে কাজ করেন, এবার আমি আগে কাজ করবো। হ্যাঁ আপনি। এই উস্তাদ, তুই না আমি? ওই একটা জায়গায় তো আমি ঠিকই। উস্তাদ শোনেন, আমি জায়গায় জায়গায় তিনি শয়তানের নিঃশ্বাস সংগ্রহ করি, স্কুল কলেজে যায় মেয়েদের নিয়ে আসি, আর আপনি এনে দেয়, আপনি আগে করেন। এটা হবে না উস্তাদ, আমি আগে করবো। হ্যাঁ আপনি। তাহলে কাজটা আগে আমি। মেজাজটা এত খারাপ হইতেছে। উস্তাদ, কিরে, শয়তানের নিঃশ্বাস দেশ নাই? দিছিলাম তো, এটা উঠে বসলো দেখি, বুঝতে পারলাম না। এটা উঠে বসলো।
আরে রাখ, তুই এই শয়তানের নিঃশ্বাসে আমার কোনো কাজ হবে না, কারণ কি আমি হলো সবচেয়ে বড় শয়তান। আর শোন, আমার কাছে এমন কোনো পুরুষ নাই যে গেছে আর আইছে, সব পুরুষ আমার কাছে হার মেনে গেছে, কিন্তু আমি হার মানি নেই। আর আমি শুনছি যে তোরা অনেক পারস, আর তুই কাছে কোনো মেয়েও আসে না, তাই ভাবলাম আমি যাব, কিন্তু চিন্তা করলাম আমি যদি সাইডে আসি তাহলে তোরা আমার পাত্তা দিবি না, মনে করবি আমি গোয়েন্দা, এই জন্য আমি একটু ভান করছি। আসলে কিন্তু ওই শয়তানের নিঃশ্বাস আমারে ধরবে না, কারণ আমি হলো তার চেয়ে তো বড় শয়তান।
শিষ্য, হ্যাঁ, ভাবছিলাম যে দেশের ভিতরে আমরা দুজনই সবচেয়ে বড় পাওয়ারি। হ্যাঁ, হুম, আমার ধারণা ভুল, এটা আমার চাইতেও বড় পাওয়ারি রে, আমাদের টপকা যাইতেছে। তার মানে আপনি কি ভয় করতেছেন? বুঝতে পারছি আপনার হাড় দুর্বল, কিন্তু আমার বুকে জোর আছে, আমি কাজ ঠিকই করব।
হয়সে রাখ পেঁচাল, আয় দেখমু কেমন পারস, আয়।
ঠিক আছে, তুই কাজ শুরু কর, আমি ওদিকে ঘুরে বসলাম। ঠিক আছে। আমি ওস্তাদ, তুই শিষ্য, আমার আশীর্বাদ তোর উপরে রইল। দেখ যা। ঠিক আছে।
সারা জীবন শুনলাম দুই বীর পুরুষ, আমার কাছে হার মানতেই হবে।
বাহ, তোমার গঠনটা তো অনেক সুন্দর, খেলে মনে হচ্ছে মজা পাওয়া যাবে। ওস্তাদ আপনি দোয়া দিয়ে রে, মাল রাখবি নাকি শেষ করে দিবি? উস্তাদ আপনি যান তো, আপনি ভেজাল করেন না তো, আপনি প্যাকেটটা লাগায় দেন। হারামজাদা, ওই হারামজাদা। আচ্ছা ঠিক আছে, দিতেছি। এ ওস্তাদ কেমন করে দিচ্ছে, একটু ভালো করে দেন, নাহলে তো মজা পাবো না রে। দেন। কপাল, শিষ্য খেলাইব, আমার প্যাকেট করে দেবো আমি। হ্যাঁ
আচ্ছা, আপনারা কিসের প্যাকেট ম্যাকেট শুরু করছেন? এটি বাদ দিয়ে কাজ শুরু করেন আর ঘড়ির টাইমটা ধরেন নিম্নত তিন ঘন্টা, এর নিচে নামলে কিন্তু খবর আছে।
শুনছস কি কয়? হ্যাঁ, তিন ঘন্টা? আমরা দুজন মিলেও তো দেড় ঘন্টা পারবো না। তুই থাক, আমি গেলাম। আচ্ছা যান।
আরে কি শুরু করলেন? কাজ বাদ দিয়ে কি হাত পা কাঁপতেছে, ঘাম টাম ছুটতেছে, এটি বাদ দিয়ে ভালো করে কাজ করেন।
না, কই কাঁপতেছি? কাঁপতেছি না, তিন ঘন্টা করবো না, তিন ঘন্টা করবো না।
কিরে কই গেল? হ্যাঁ হ্যাঁ, কিরে বীর পুরুষ, কাম বাদ দিতে বার কাছে কি করস?
আম্মা, জগৎ জননী, খালা, ফুপু, আমার ভুল হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে আমি আর আমার উস্তাদি সবচেয়ে বেশি শক্তিশালী, কিন্তু না, আপনি শক্তিশালী, আপনি শক্তিশালী, বুঝছেন? বল, বুঝছেন?
বুঝছি, আমাকে কন্ট্রোল করার মতন এদেশে কোনো পুরুষ নেই। যাই হোক, তোকে মাফ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত, সেটা হচ্ছে আমার এই জায়গাটা যে ময়লা করছস পরিষ্কার করলে আমি তোকে মাফ করতে পারি।
ঠিক আছে, জিভে দেখে আরো কিছু দিয়ে হলেও আপনার ওই জায়গাটা আমি পরিষ্কার করে দেব। আর এই যে কান ধরলাম, আর কোনোদিন শয়তানের নিঃশ্বাস নিয়ে আপনাকে মতন মেয়েদের পিছে পিছে ঘুরবো না। আজকের থেকে আমি ইন্ডিয়া চলে যাবো, হিজলি হয়ে যাবো চিরতরে। শুয়ে পড়েন, আমি আপনাকে পরিষ্কার করে দিই।
হ্যাঁ দে, পরিষ্কার কর।